আজকে যে কাজটি ছেড়েছি PRIVATE HOSPITAL ONBOARD EXECUTIVE, ওই কাজটা আমি সংক্ষেপে বুঝিয়ে দিচ্ছি, খুবই সংক্ষেপে, আর কাজটি খুবই সহজ। তো এটা ভালো করে শুনবেন একটু, আর লেখাই আছে বাংলাতে জেডিতে, পড়বেন আর শুনে নেবেনও একবার, একই কথাই আমি বলে দিচ্ছি। তো PRIVATE HOSPITAL গিয়ে, এই যে বিভিন্ন রকম PRIVATE HOSPITAL আছে না, আপনি গিয়ে PRIVATE HOSPITAL যে ওনার বা ডক্টর ওদের সাথে কথা বলবেন অনবোর্ডিং করানোর জন্য, ঠিক আছে? অনবোর্ডিংটা কি না, ওই হাসপাতালের সাথে কোম্পানির টাই আপ হয়ে গেল, ঠিক আছে? কী সুবিধা সেটা পরে বলছি, মানে টাই আপ হয়ে গেল কোম্পানির সাথে হসপিটালে টাই আপ হয়ে গেল, ঠিক আছে? অনবোর্ডিং করতে হবে। আর অনবোর্ডিং করানোর জন্য পাঁচ হাজার টাকা করে কিন্তু পে করতে হবে হাসপাতালকে, হাসপাতালের ওনার সে কোম্পানিকে পে করবে, মানে আপনাকে দেবে, সেটা অনলাইনে সেটা কোম্পানির কাছে চলে যাবে, এটা অনবোর্ডিং চার্জ, ঠিক আছে? আর লাইফ টাইম, মানে একবার অনবোর্ডিং করলে কিন্তু এটা কিন্তু লাইফ টাইম আপনার থাকবে, ঠিক আছে? এটা গেল প্রথম কথা। দ্বিতীয়ত হচ্ছে অনবোর্ডিং করলেন, আচ্ছা প্রতিদিন পাঁচটা করে অনবোর্ডিং করতে হবে, ঠিক আছে? পাঁচটা করে করতে হবে, মানে মিনিমাম করতে হবে, পাঁচটার কম করলে হবে কোনো সমস্যা কিছু নেই, তাতে হয়তো একটু অল্প স্বল্প স্যালারি কাটছাট কাটছাট তো হবেই। এবার পঁচিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা বেতন দিচ্ছে, স্টার্টিং পঁচিশ হাজার করে পাবেন, প্লাস পাঁচ হাজার টাকা টিএ, মানে টিএ হিসাবে ধরে চলুন ওটা, মানে তিরিশ হাজার টাকা প্রথম মাসে, পঁচিশ হাজার প্লাস পাঁচ হাজার, পাঁচ হাজার টিএ মানে এক্সট্রা ইনকাম এটা, ঠিক আছে? তো তিরিশ হাজার টাকা থেকে স্টার্টিং, তারপর আপ টু বাড়বে, মানে পঁয়ত্রিশ চল্লিশ অবধি যাবে, ঠিক আছে? এবার মান্থলি কিন্তু প্রতি মাসে। এবার হসপিটালে টাই আপ হয়ে গেল, যেটা বলছিলাম কাজের ব্যাপারটা, হসপিটাল টাই আপ হয়ে গেল। এবার ওই হসপিটালের যে বিভিন্ন জায়গা, মানে ধরো হসপিটাল জায়গা না, বিভিন্ন শপিং মল বা বিভিন্ন যে হয় না বড় বড় জায়গা, সেখানে না ওই হসপিটালে প্রমোশনাল ক্যাম্প বা সেমিনার করতে হবে। ওই যে PRIVATE HOSPITAL, ওখানে কিন্তু প্রমোশনাল মানে হসপিটাল যে কীভাবে সার্ভিস দেয় তা যে হয় না একটা সেমিনার হয়, মানে আমরা একে বলি প্রচার, সেমিনার বা প্রমোশনাল ক্যাম্প করতে হবে, ঠিক আছে? এবার আপনি আয়োজন করলেন, তত্ত্বাবধান করলেন, ওই সেমিনারের যে খরচটা বা ওই ক্যাম্পের যে খরচ ওটা কোম্পানি দেবে, কারণ কোম্পানি সে টাই আপ করে নিল তো হাসপাতালটা, কোম্পানি বিয়ার করবে, ঠিক আছে, ওই সেমিনারগুলো। তাহলে সেমিনার বা ক্যাম্পগুলো হলে পেশেন্ট পাবে, হসপিটালে লাভ হচ্ছে, এখানে পেশেন্টগুলো পাবে, তার প্রচার হয়ে যাচ্ছে, অ্যাডভার্টাইজ হয়ে যাচ্ছে। এটা গেল সেমিনার ক্যাম্প করা প্রথমত। আর দ্বিতীয়ত হচ্ছে ডক্টরদের সাথে পরামর্শ করতে হবে যে কোন বিভিন্ন যে চিকিৎসা যন্ত্রপাতি, সরঞ্জাম, মেশিনপত্র যেগুলো লাগে সেগুলো যদি হাসপাতাল লাগে তার লিস্ট কোম্পানিকে পাঠাতে হবে। মানে লিস্টটা হয়তো আপনাকে দেবে ডাক্তার বা হসপিটাল কর্তৃপক্ষ, আপনি কি করবেন, ইয়েতে পাঠাবেন, কোম্পানিতে পাঠাবেন। কোম্পানি তার প্রাপ্য দাম নিয়ে তার জিনিসপত্রগুলো আবার হাসপাতালে পাঠাবে। সেটাকে তত্ত্বাবধান করতে হবে যে জিনিসটা সঠিক জায়গায় পেলো কি না, হ্যাঁ, তার বিলগুলো ঠিকঠাক এসছে কি না, এগুলো তত্ত্বাবধান করা, ঠিক আছে। তৃতীয়ত কি না, অনবোর্ডিং শেষ হয়ে গেল, ধরুন আপনার জেলাতে অনবোর্ডিং শেষ হয়ে গেল, তাহলে কী করবেন আপনি? না, ওই হাসপাতালগুলোতে যে যে হাসপাতালগুলো টাই আপ করা অলরেডি হয়েছে ওই হাসপাতালগুলোতে ভিজিট করতে হবে, ডাক্তারের সাথে পরামর্শ করা, মিটিং করতে হবে, কোন কোন ওষুধটা চলছে, কোন ওষুধটা ভালো মানে কাজ করছে বা কোন ওষুধগুলো লাগবে, কোন সাজ সরঞ্জাম লাগবে, মানে যন্ত্রপাতি মেশিন লাগবে, ওই যে পরীক্ষা নিরীক্ষাগুলো, সেই ওষুধ বা যন্ত্রপাতিগুলো সেগুলো ওই দেওয়া আর কি, মানে ওই প্রোভাইড করা, মানে ওই লিস্ট দেবে ওরা, ওটা হাসপাতালে ওটা কোম্পানিকে বলতে হবে, কোম্পানি যন্ত্রপাতিগুলো দেবে বা ওষুধগুলো দেবে, সেই ওষুধ বা যন্ত্রপাতিগুলো নির্দিষ্ট হাসপাতাল পেয়েছে কি না বা যাতে পেয়ে যায় সেই ব্যাপারগুলো দেখতে হবে। পেশেন্টের ঠিক ঠিকঠাক ট্রিটমেন্ট হচ্ছে কি না, দেখাশোনা ঠিকঠাক হচ্ছে কি না, সেগুলো খোঁজ রাখতে হবে। পেশেন্টের কোনো সমস্যা হচ্ছে কি না দেখতে হবে। এবং প্রাইভেট হাসপাতালগুলোতে যাতে পেশেন্টগুলো আসে সেগুলো একটু যে ইয়ে বললাম প্রচার মানে এইগুলো করা, মানে ওই সেমিনার করতে হবে, হ্যাঁ, সেমিনার করা, ক্যাম্প করা, বিভিন্ন ধরনের ক্যাম্প, ধরো বিনা পয়সায় চক্ষু পরীক্ষা ক্যাম্প, কিংবা ব্লাড ডোনেশন ক্যাম্প হতে পারে, কিংবা ওই যে সুগার টেস্ট হয় না ফ্রিতে, কোনো হাসপাতাল উদ্যোগ নিল ফ্রিতে ওই যে সুগার টেস্ট, থ্যালাসেমিয়া, ঠিক আছে, থাইরয়েড, রক্ত পরীক্ষা ফ্রিতে, কোনো টাকা দিতে হবে না। হুম, এইগুলো সেমিনার বা ক্যাম্পগুলো করতে হবে, এর খরচাপাতি সমস্ত কোম্পানি দেবে, এইগুলোই করতে হবে। এবং এগুলো কিন্তু হাসপাতাল যদি অনবোর্ডিং করতে রাজি থাকে তবেই পরিষেবাগুলো পাবে, অনবোর্ডিং করতে না রাজি থাকলে পাবে না, ঠিক আছে। এবারে হাসপাতালে ভিজিট করতে হবে, এটাই কথা। আচ্ছা, আপনাদের জেলাতে PRIVATE HOSPITAL, গভর্নমেন্ট কিন্তু নয়, শুধু প্রাইভেট নার্সিংহোম হাসপাতালগুলোতে ভিজিট করতে হবে। এবং সাত দিন ট্রেনিং হবে, দু ঘন্টা করে, মানে সকাল থেকে দু ঘন্টা করে ট্রেনিং হবে, তারপর আপনি বেরোবেন, মানে কাজে বেরোবেন। সাত দিন দু ঘন্টা করে ট্রেনিং হবে। তাছাড়া আপনাদের যে সিনিয়র টিম, মানে কোম্পানির টিম সবসময় সাথে আছে, সকাল নটা থেকে রাত নটা দশটা অবধি আপনি যে কোনো সমস্যা, কাজের ক্ষেত্রে যে কোনো সমস্যা হলে আপনি লাইনে নেবেন। আপনার সিনিয়র যদি হাসপাতাল কর্তৃপক্ষ বা ডাক্তার সিনিয়রের সাথে কথা বলতে চায় বলে দেবেন, মানে আপনার সিনিয়র সবসময় সাপোর্টে আছে চব্বিশ ঘন্টা, সরি চব্বিশ ঘন্টা মোটামুটি থাকবে, নটা থেকে সকাল নটা থেকে কটা অবধি বললাম, রাত নটা অবধি, মানে অল টাইম থাকবে, ঠিক আছে।
এবার আপনি কথা বলিয়ে দিবেন, আপনি যদি না বোঝাতে পারেন বলিয়ে দিবেন। আর ট্রেনিং আপনার তো সাত দিন হয়েই যাচ্ছে। আচ্ছা, অ্যাপয়েন্টমেন্ট লেটার, I card পাবেন। আর সার্ভিস চার্জের ব্যাপারটা সেটা আমি লিখে দিয়েছি, ফিফটি পার্সেন্ট কখন দিতে হবে কখন দিতে হবে লিখেও দিয়েছি। আর এটা পুরো ফিল্ডের কাজ, পুরো ফিল্ড জব, ফিমেল কিন্তু হবে না, শুধু ছেলেদের। বাইক দরকার নেই, ঠিক আছে, বাইক ফাইক দরকার নেই, সাইকেল টাইকেল থাকলেও হবে, গাড়িতেও হবে, মানে অতটা তো ঘোরাঘুরি কাজ না, মানে ওই পার ডে চার পাঁচটা করে করতেই হবে এরকমই আর কি। এবার পাঁচটা না করলেও বেতন পাবেন, হয়তো তিরিশ হাজার পেতেন, সেখানে হয়তো একটু কাটছাট হবে, মানে যেভাবে করবেন হয়তো আপনি তিনটা করলে তিনটা পাবেন না, হয়তো তিনটা করে দেখা যাবে আপনি তিরিশের জায়গায় আপনি আঠেরো পাবেন, কি দুটো করলে আপনি পনেরো পাবেন, কি একটা করলে আপনি বারো হাজার পাবেন, মানে পাবেন, ঠিক আছে। আমি একটা তিরিশের যে এভারেজটা দেখানো হয়েছে তার বেসিসে বললাম পাঁচটা করতে হবে, এবার আপনি যেমন করবেন তেমন টাকা, ঠিক আছে। এই হচ্ছে কাজ। রাজি থাকলে সিভি পাঠাবেন, আর একটু ভালো করে শুনে নেবেন, শুনে জেনে পাঠাবেন, তাহলে মানে আমাকে আবার একই কথাটা বলতে হবে, ওটাই আবার ব্যাপার। একই জিনিস আপনি তাহলে কনফার্ম করে যদি রাজি থাকেন আপনি সিভি পাঠাতে পারেন। Thank you.